করো, শুরু করছো। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়বাদী দল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে প্রধানমন্ত্রী ছিল, আগামীতে প্রধানমন্ত্রী ছিল, আবার হব। এদেশে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আমি কিছু কথা বলবো, আমার পরিচয়টা দেই। আমার জেলা পাবনা, পাবনা জেলার ১ আসন, বেড়া থানা, পৌরসভার মধ্যে আমার বাড়ি, ৫ নম্বর ওয়ার্ড, বড় পায়না গ্রামের নাম। আমি আমার নেত্রী বাজে মতো বাজে কথা বলছে, তাই আমি কথা বলতে চাই। এই শেখ হাসিনা জল্লাদের হাতে থেকে আমাদের বাংলাদেশ মুক্ত হয়েছে। আগামীতে আরও আশা আছে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, বিএনপি ক্ষমতা যাব, দেশ শান্তি, সুখ শান্তি সবাই পায়। তে আমার নেত্রীর বাবা লিয়া মানিকগঞ্জ সিঙ্গার মমতাজ, সে একটা হাট বাজারে ছোটোখাটো শিল্পী আছিল। সে নাচ গান করা, বোর্ডিংয়ে থাকে, খানকিগিরি করে লক্ষ লক্ষ টাকা কামাই করছে। কামাই করিয়া ওই খানকি মাগি সঙ্গ দিছে শেখ হাসিনার সাথে, সঙ্গ দিয়া সংসদ সদস্য, দেশে বাংলাদেশের সংসদ সদস্য হয়েছে। এই খানকি সংসদ সদস্য হয়া আমাদের এই বাংলাদেশে শেখ হাসিনা যৌথভাবে আওয়ামী লীগের আরও নেতাকর্মী আছে, যারা কেন্দ্রের নেতা, এই দেশটা লুটপাট করে খায়া আমাদের দেশের ভয়ঙ্কর অবস্থা ছিল।
দিবি বটে।
আমাদের দেশের মানুষ সবাই ভুল বুঝতে পারছে, পায়া তাকে আন্দোলন করিয়া তাকে জীবন দিয়ে আমাদের বাংলাদেশের বিএনপি জামাতের সবাই অংশগ্রহণ, বাংলাদেশের সাধারণ লোক সবাই জীবন দিয়ে একে শেখ হাসিনাকে বিদায় করছে।
ছাত্র মাত্র
ভারত পলায় চলে গেছে। আর যারা নেতাকর্মী আছে তারা কিছু অ্যারেস্ট হয়েছে, আর বাদ বাকি তাদের আইনিয়া অ্যারেস্ট করিয়া ডাইরেক্ট ফাঁসি। আর এই মমতাজ যে কাজ সাজি করছে, মমতাজে কই ডিম মারলে হবো না, তাকে জেল দিলে হবো না, ডাইরেক্ট ফাঁসি দিতে হবো।
তাদের বিচার চাই।
শেখ হাসিনা আরও আওয়ামী লীগের মন্ত্রীতে আছে, সবাই ফাঁসি দিয়া এই দেশ বাংলাদেশ সবাই শান্তি পাইব। যারা মারা গেছে তার বাপ মাও সবাই শান্তি পাইব। এদের একটাই বিচার, ডাইরেক্ট ফাঁসি। ফাঁসি ছাড়া এর কোনো গতি নাই। এখানে ফাঁসি দিলে এই দেশের মানুষ শান্তি পাবো, সুখ পাইব, সব পাইব। আর সামনে আগামীতে সামনে সুস্থ একটা নির্বাচন হবো, নির্বাচন হওয়া সরকার গঠন করব।
আশা আছে বিএনপি গঠন করবো, বিএনপি ক্ষমতা যাবে, বেগম খালেদা জিয়া ক্ষমতা পায়া এই দেশের মানুষকে শান্তি সুখ দিব, যাতে ওই পিছনের আমলিগ যেভাবে কারসাজি করছে, 16 বছর লুটপাট করে খাইছে, ই করছে, যাতে এদের না থাকে। আর এদের ফাঁসি দিয়া গনশট করে দিয়া আরও আগামী সামনে দল আছে, তারা বিরোধী দল হবো, নির্বাচন হয়। এই আমার বক্তব্য শেষ করছি। জাতীয় দল সারা বাংলাদেশ বেগম খালেদা জিয়ার দল।